এবার রেফারির সঙ্গে অধিনায়কের যোগাযোগের নিয়মটি থাকবে না টুর্নামেন্টেও। রেফারির সঙ্গে ফুটবলারদের বাকবিতণ্ডা এবং তার চেয়ে আপত্তিকর কোনো কিছুতে রুখতে চলতি ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে মাঠে রেফারির সঙ্গে কেবল অধিনায়কও কথাই বলতে পারবেন। নিয়মটি দারুণ কাজে দিয়েছে। তাই ইউরোপের সর্বোচ্চ ফুটবল সংস্থা উয়েফা তাদের সব প্রতিযোগিতায় আইনটি কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে। প্রায় দেখা যায়, কোনো সিদ্ধান্ত নিয়ে আপত্তি জানাতে রেফারির সাথে কথা বলতে চান এক বা উভয় পক্ষের একাধিক খেলোয়াড়। তাতে মাঠের তৈরি হয় বিরূপ পরিস্থিতি। এমন পরিস্থিতি এড়াতে রেফারির সঙ্গে কেবল অধিনায়ককে কথা বলার নিয়মটি জার্মানিতে চলমান ইউরো থেকে অনুসরণের ঘোষণা গত মে মাসে দেয় উয়েফা। তখন সংস্থাটির পক্ষ থেকে বলা হয়েছে, ম্যাচ চলাকালীন সময়ে কোনো কিছুই নিয়ে সমস্যা সমাধানের জন্য রেফারির সঙ্গে কথা বলবেন শুধুমাত্র অধিনায়ক। যদি অন্য কোনো খেলোয়াড় অসম্মতি দেখিয়ে বা ভিন্নমত পোষণ করে রেফারির সঙ্গে কথা বলতে চায়, তাহলে তাকে হলুদ কার্ড দেখানো হবে। দলের কোনো অধিনায়ক যদি গোলরক্ষক হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আগে থেকে একজনকে ঠিক করে রাখা হবে যিনি প্রয়োজনে রেফারির সঙ্গে কথা বলবেন। চলতি আসরের নিয়মটি ফলপ্রসূ হওয়ায় সন্তুষ্টি প্রকাশ করেছেন উয়েফা রেফারির পর্ষদের ব্যবস্থাপক পরিচালন রবের্তো রেসিদ্দি। প্রিয় দর্শক, এমন নিয়মটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।